আপনি কিছু সময়ের জন্য ভাবেন আপনি একটা কুত্তা, যদি কুত্তা হইতে পারেন আমরা এই গল্প ঠিক ভাববো, যদি কুত্তা না হইতে পারেন এই ট্রান্সজেন্ডারের গল্প এই দেশে চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
যাদের সামর্থ্য আছে তারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে বইয়ের দোকানে যাবেন, এই বইটার দাম 80 টাকা দিয়ে আমি কিনছি, বইটা কিনবেন, কিনে এই যে দুইটা পাতা আছে শরীফ শরীফা, ছিঁড়বেন, ছিঁড়বেন, ছিঁড়ার পরে আপনারা হচ্ছে ওই বইটা আবার দিয়ে দিবেন, দিয়ে বলবেন এটা কম অর্ধেক দামে বেচো, যাতে মানুষের অ্যাওয়ারনেস হয় যে এই বইয়ের আমাদের প্রতিবাদ এটা হতে পারে যে আমরা এই বইয়ের দুইটা পাতা, এই শরীফ শরীফার পাতা ছিঁড়ে ওই বইটা আবার ওদের কাছে দিব, আমার টাকা দিয়ে আমি ছিঁড়ব।
কথা খুব ভালো করে কথাটা বোঝার চেষ্টা করেন। আজকে আমাদের শিক্ষা ব্যবস্থায় সমকামিতাকে প্রমোট করার জন্য আমাদের শিক্ষা ব্যবস্থা ইসলামী তাহজিব তামাদ্দুন, আমাদের বাংলাদেশের হাজার বছরের সংস্কৃতির কথা বলে, তারা হাজার বছরের সংস্কৃতির কথা বলে কি এনেছে? মঙ্গল শোভাযাত্রা। মঙ্গল শোভাযাত্রা, এটাকে আমাদের হাজার বছরের সংস্কৃতি? 50 বছর হয় না এখন। মঙ্গল অমঙ্গলের মালিক এই পেঁচা বান্দর এগুলার নিয়ে আপনি ভাস্কর্য বানিয়ে রাস্তায় বের হলে মঙ্গল অমঙ্গলের মালিক একমাত্র কে? কুল্লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা যাররান ইল্লা মা শা আল্লাহ লাউ কুনতু আলামুল গায়ব লাস্তাকসারতু মিনাল খায়র। কল্যাণ অকল্যাণের মালিক আল্লাহ, ওই আলোচনায় যাচ্ছি না। এই দেখেন, এগুলো আমাদের শিক্ষা ব্যবস্থায় ঢুকিয়ে, ট্রান্সজেন্ডার ঢুকিয়ে আমাদের সমাজে ওই পশ্চিমাদের যে সমকামিতা, এটাকে তারা প্রাতিষ্ঠানিকভাবে রাষ্ট্রীয়ভাবে শিক্ষা ব্যবস্থায় ঢুকিয়ে আমাদের ছেলে মেয়েদেরকে, আমাদের ছোট ছোট কোমলতি বাচ্চাদেরকে এই ধরনের জঘন্য একটা থিম তারা গিলানোর চেষ্টা করতেছে। এবার আমাদের সব কিছুর প্রতিবাদ করার দায়িত্ব একমাত্র আলেমদের। জি কয় ঠিক, দেখছেন, এ বাঙালি যেটা বলবেন এটা ঠিক বলবে, সমস্যা হইলো এটা। এখন মনে করেন আমি যদি মনে করেন আল্লাহ না করুক আমাদের বাংলাদেশের অবস্থা, মনে করেন আমি খতিবুল উম্মাহ মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা সাহেবের মাহফিলে উনাকে যদি আমি বকাবকি করে যাই, মানুষ সবাই বলবে ঠিক। আবার উনি এসে যদি আমারও বকাবকি করে তাও বলবে ঠিক। মানে আমরা এলাম হুজুগে মানে জাতি আমরা, হ্যাঁ। এজন্য শুনেন, এই যে আমাদের শিক্ষা ব্যবস্থায় যেগুলো আসছে যে ট্রান্সজেন্ডার জঘন্য, এটাকে আপনারা শিক্ষা ব্যবস্থায় থাকুক এটা আপনারা চান? আরো আসতে বলেন, এটা আমাদের শিক্ষা ব্যবস্থায় থাকুক এটাকে আমরা চাই? আমরা কারা কারা চাই না? সুতরাং এই শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করে ইসলামের সূচনা হয়েছিল ইকরা। আচ্ছা বুঝেন, এই পড়াগুলো কাদেরকে পড়াচ্ছে? সপ্তম শ্রেণীর বাচ্চাদের। হ্যাঁ, সপ্তম শ্রেণীর বাচ্চারা মাশাআল্লাহ, এরা তো এমনিই ছোট ছোট, এদের মাথায় যদি এখন এই সফটওয়্যার ঢুকিয়ে দেয়, গেমস খেলে গেলে সবচেয়ে বড় আলেম খুব মনোযোগ দিয়ে যুবক ভাইরা কথাগুলো শুনবেন। মৌলানা সিদ্দিকী সাহেবের মাহফিলে আসছেন, কথাগুলো শুনে যাবেন। বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় আলেম আমার দৃষ্টিতে, আমার সাথে আপনি একমত নাও হতে পারেন, নাও হতে পারেন, হতেও পারেন, না হতে পারেন, আমি আমার দৃষ্টিভঙ্গিতে বললাম, বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় আলেম শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী হাফিজাহুল্লাহ, উনার সফরনামা আছে জাহানে দিদা, উনার সফরনামা আছে দুনিয়া মেরে আগে, উনার সফরনামা আছে সফর দর সফর, উনার সফরনামা আছে খুতবায় দাওরায় হিন্দ। এগুলো মাকতাবাতুল আজহার থেকে আমাদের উবায়দুল্লাহ মামা সবগুলো একসাথে শেখুল ইসলাম তাকি উসমানীর সফরনামা, যারা দায়ী আছেন তারাও পড়বেন, যারা মুসলমানদের ইতিহাস জানতে চান তারাও পড়বেন, যারা ইসলামী সমাজ বিনির্মাণের স্বপ্ন দেখেন তারাও পড়বেন। শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানীর সফরনামার একটা পার্ট আছে জাহানে দিদা, সেখানে তিনি অমুসলিম দেশে মুসলিম পর্যটক, অর্থাৎ যেই রাষ্ট্রগুলো বর্তমান মুসলমানদের অধীনে না, সেই রাষ্ট্রগুলোতে তার সফরনামা তিনি লিখেছেন, স্পেনের ইতিহাস লিখেছেন। তিনি বলেন, আজকের কর্ডোবা জ্ঞান বিজ্ঞানের নগর, কর্ডোবাকে জ্ঞান বিজ্ঞানের নগরী বানিয়েছিল মুসলমানরা, গ্রানাডাকে পৃথিবীতে পরিচিত করেছিল মুসলমানরা, আলহামরা বানিয়েছিল মুসলমানরা। শেখুল ইসলাম তাকি উসমানী বলেন, আমি যখন স্পেন সফরনামায় গেলাম, আমি যখন কর্ডোবার রাজপথ দিয়ে হাঁটি, আমি যখন মাদ্রিদের রাজপথ দিয়ে হাঁটি, আমি যখন বার্সেলোনার রাজপথ দিয়ে হাঁটি, আমি যখন গ্রানাডার রাজপথ দিয়ে হাঁটি, স্পেনের রাস্তা দিয়ে আমি যখন হাঁটি, রাস্তার পাশে পাহাড়ে দেখি বিশাল বিশাল গির্জা। শেখুল ইসলাম তাকি উসমানী বলেন, আমি যখন ওই গির্জার দিকে তাকাই, শেখুল ইসলাম তাকি উসমানী বলেন, আমি আর নিজেকে নিয়ন্ত্রিত করতে পারি নাই। কেন? ওই গির্জার পাশে দেখলাম বিশাল বিশাল, যে গির্জা দেখি না কেন, গির্জার পাশে দেখি বিশাল বিশাল এক একটা মিনারা দাঁড়িয়ে রয়েছে। শেখুল ইসলাম তাকি উসমানী বলেন, আমি দেখতে পেলাম আমি আমার অন্তর্দৃষ্টি দিয়ে দেখলাম ওই মিনারাগুলো আমাকে অভিশাপ দিচ্ছে আর পাথর দিয়ে আঘাত করে বলছে, ও তাকি উসমানী, আজকে তুমি পিকনিক করতে আসছো, আজকে তুমি ঘুরতে আসছো, আমি তো গির্জা ছিলাম না, আমি তো ছিলাম মসজিদ। আমার বুকে কত আল্লাহর বান্দা সিজদা দিয়েছিল, আমার বুকে কত আল্লাহর বান্দা নামাজ পড়েছিল। আজকে তোমরা ইসলাম বলে গিয়েছিলে, ইসলামের আদর্শ বলে গিয়েছিলে, আজকে খ্রিস্টানরা স্পেন দখল করে পুরা স্পেনের সব মসজিদকে তারা গির্জা বানিয়ে নিয়েছে। কর্ডোবার সেই বিখ্যাত জামে মসজিদ, যে জামে মসজিদ থেকে মুসলমানরা ইউরোপে জ্ঞান বিজ্ঞানের মশাল জ্বালিয়েছিল, আজকে সেই মসজিদকে তারা গির্জা বানিয়ে রেখেছে। আজকে আলহামরায় মুসলমানদের কোনো চিহ্ন নাই, তারা ধ্বংস করতে পারবে না। আমাদের স্থাপত্য শিল্পের অন্যতম নিদর্শন আলহামরা আজও দাঁড়িয়ে আছে। তো আমি আপনাদেরকে স্পেনের ইতিহাস এজন্য বললাম, স্পেনে মুসলমান ক্ষমতায় ছিল 800 বছর। কয়শো বছর? কথা বুঝতেছেন নি আমার? 800 বছর ছিল। কিন্তু দেখেন রানী ইসাবেলার সাথে রানী ইসাবেলার কিছু গাদ্দার তৈরি করলো, ছলে বলে কলা কৌশলে গ্রানাডার পতন হলো।
স্পেনে যে ইসলামের পতন হলো, স্পেনে ইসলামের পতনের সাথে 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 টোটাল স্পেন থেকে, আগের ইতিহাস তো আরো কঠোর ছিল, আরো কঠিন ছিল, আরো হৃদয় বিদারক ছিল, এখন তো অনেক চেঞ্জ হয়েছে, অনেক পরিবর্তন হয়েছে। তারপরেও আজকে পুরো ইসলামে, স্পেনে ইসলাম বলতে কিছু নাই, বিজাতীয় সংস্কৃতিতে ভরপুর, মুসলমান কিচ্ছু নাই। তো প্রশ্ন হলো, যেই দেশে 800 বছর 700 বছর আমরা ক্ষমতায় ছিলাম, 800-700 বছর ক্ষমতায় থাকার পর এমন কি হয়ে গেল যে ক্ষমতা থেকে ইসলাম নামার সাথে সাথে পুরা স্পেন থেকে একবারে ইসলামের নাম নিশানা চিরতরে মুছে গেল, হারিয়ে গেল। এটা হলো স্পেনের ইতিহাস। এবারের বিপরীত আসেন, এখন চলে 2000 খ্রিস্টাব্দ, 2024। আপনি যদি আজ থেকে 400 বছর পিছিয়ে যান, যদি আপনি 1600 খ্রিস্টাব্দে যান, আপনি দেখতে পাবেন পর্তুগিজ একজন নাবিক ছিলেন, তার নাম ছিল ভাস্কো দা গামা, নাবিক ভাস্কো দা গামা। তিনি দক্ষিণ আফ্রিকার কেপটাউনের পাশে একটা জায়গা আছে, ওই জায়গা থেকে ভারতের যে নৌরুট রয়েছে ওটা আবিষ্কার করেছিলেন। কি আবিষ্কার করেছিলেন? যে কিভাবে ভারত উপমহাদেশ আসা যায়। ওখান থেকে তারা পর্তুগিজরা, স্প্যানিশরা, ইংরেজরা, আজকে ইংল্যান্ড, আমাদের বাংলাদেশের মানুষ ইংল্যান্ড গেলে নিজেকে ধনী মনে করে, লন্ডনের গ্রিন কার্ড পেলে নিজেকে ধনী মনে করে, নিজের লাইফকে তারা কি মনে করে, সফল মনে করে। ইউরোপিয়ানদের, ইংল্যান্ডের অধিবাসী লাল চামড়ার যেগুলো আছে, সাদা চামড়ার যেগুলো আছে, এদেরকে মনে করে তারা পৃথিবীর সবচেয়ে বড় সভ্য, তারা পৃথিবীর সবচেয়ে বড় ভদ্র, তাদেরকে পৃথিবীর সবচেয়ে তারা আধুনিক মনে করে। অথচ এদের বাপ ছিল ডাকাত, এদের দাদা ছিল ডাকাত, এরা আমাদের উপমহাদেশের সম্পদ চুরি করে, বাংলাদেশের সম্পদ চুরি করে, ভারতের সম্পদ চুরি করে, পাকিস্তানের সম্পদ চুরি করে তারা ধনী হয়েছে। এদের বাপ ছিল ডাকাত, এদের দাদা ছিল ডাকাত, এদের 14 গোষ্ঠী ডাকাত, এরা ডাকাতের বাচ্চা ডাকাত, গোলামের বাচ্চা গোলাম ছাড়া এরা কিছু না। কথাটা ভালো করে শুনেন। তারা ব্যবসার জন্য আসছে, নাবিক ভাস্কো দা গামা পথ বের করেছে, তারা ব্যবসার জন্য এসেছে। ছলে বলে কলে কৌশলে তারা যখন ব্যবসার জন্য এসে সৈন্য বাড়াচ্ছে, আমাদের মুঘল সাম্রাজ্যের যারা ছিল তারা তখন ইসলামের তাহজিব বাদ দিয়ে, ইসলামের তামাদ্দুন বাদ দিয়ে, দেশ রক্ষার চিন্তা বাদ দিয়ে, ইসলাম রক্ষার চিন্তা বাদ দিয়ে তারা ফাইজলামি কি করতেছে, কেউ বইয়ের নামে তাজমহল বানাচ্ছে, দেশ স্বাধীনতা ইংরেজ নিয়ে যাচ্ছে, খবর নাই। তারা কেউ তাজমহল বানাচ্ছে, কেউ ওটা বানাচ্ছে, কেউ ওটা বানাচ্ছে। এজন্য যারা সচেতন আছেন, আমি একটা কথা বলি, মৌলানা মুফাক্কির ইসলাম মৌলানা সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহির আল কিরাআতুর রাশিদায় একটা প্রবন্ধ আছে, আল মানারা তাতাকাল্লাম। কাকু, আল মানারা তাতাকাল্লাম। এখন আমাদের বাংলাদেশ থেকে যারা যায়, রফিক ভাই ভালো করে শুনেন, যারা বাংলাদেশ থেকে যায় তারা দিল্লিতে গিয়ে কুতুব মিনার দেখে, টিকিট কেটে কি দেখে? কুতুব মিনার দেখে। মৌলানা সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ লিখেছেন আল মেনা মানারা তাতাকাল্লাম, কুতুব মিনার কথা বলে। যে সমস্ত মুসলমানরা টিকিট কেটে কুতুব মিনার যায়, তিনি বলেন কুতুব মিনারের যদি মুখ থাকতো তোমাকে বলতো, এ মুসলমান, ভারতের মালিক তোমরা ছিলা, ভারতের ক্ষমতায় তোমরা ছিলা, 700 বছর ভারত শাসন তোমরা করেছ, আজকে হিন্দুরা তোমাদের উপর ছড়ি ঘোরাচ্ছে, ক্ষমতা দেখাচ্ছে, তোমরা যদি নবীর দান্দান মুবারকের শহীদ করো আদর্শ থেকে দূরে না সরতে, ভারতের ক্ষমতা থেকে তোমাদের পতন হতো না। আমরা শহীদ মিনার বানাচ্ছি, আমরা কুতুব মিনার বানাচ্ছি, আমরা তাজমহল বানাচ্ছি, আমরা এইটা বানাচ্ছি, হেরা অস্ত্র আনছে, সৈন্য আনছে, আস্তে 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 তারা গাদ্দার তৈরি করে ভারত উপমহাদেশের স্বাধীনতা পুরো দখল করে ক্ষমতা তারা নিয়ে নিয়েছে ইংরেজরা। আমি সংক্ষেপে ইতিহাস বলতেছি। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভির যুগ গেল, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ফতোয়া দিলেন, বাংলাদেশ, ভারত, পাকিস্তান তিন রাষ্ট্র দারুল হারব হয়ে গিয়েছে। যেহেতু দারুল হারব হয়ে গিয়েছে, সুতরাং কি করতে হবে? সব মানুষের উপর আজাদির লক্কার সংগ্রাম করা, জিহাদ করা, ব্রিটিশ বিরোধী আন্দোলন করা সব মানুষের উপর ফরজ হয়ে গিয়েছে। স্বাধীনতার যুদ্ধ শুরু হলো, জিহাদ শুরু হলো, বালাকোটে যুদ্ধ হলো। আপনারা জানেন থানা ভবনকে রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি, সাইদুত তাইফা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহিকে কেন্দ্র করে এখানে একটা স্টেট, ইসলামিক স্টেট প্রতিষ্ঠা হলো, ব্রিটিশের বিরুদ্ধে জিহাদ হলো। আমি ইতিহাস ধাপে ধাপে আসতেছি। ব্রিটিশরা ক্ষমতায় আসলো 175 থেকে 180 বছর এই তিন রাষ্ট্রে তারা ক্ষমতায় ছিল। 15 বছর না, 20 বছর না, 30 বছর না, 40 বছর না, 175 থেকে 80 বছর ব্রিটিশরা এই উপমহাদেশের মালিক মুখতার ছিল। এখন যে আমরা বিদ্যুৎ, এই যে বিদ্যুৎ, আমাদের উপমহাদেশে বিদ্যুৎ এনেছে ব্রিটিশরা, আমাদের দেশে যে রেল চলে এই রেল লাইন এনেছে ব্রিটিশরা, রেল সংযোগ দিয়েছে ব্রিটিশরা। এখনও যদি আপনি কুষ্টিয়ার দিকে যান, একটা ব্রিজ আছে হার্ডিঞ্জ ব্রিজ, এটা কিন্তু ব্রিটিশের বানানো। অধিকাংশ রেল সেতু ব্রিটিশের বানানো, বড় বড় হাইওয়েগুলো ব্রিটিশের বানানো। আমি যেটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, ব্রিটিশরা এই 180, 70, 80 বছর কি পরিমাণ অবর্ণনীয় অত্যাচার করেছে আলেমদের উপর, কি পরিমাণ অবর্ণনীয় অত্যাচার করেছে। অত্যাচারের মাত্রা এগুলো ইতিহাসের নানা কিতাবে আছে। উলামা হিন্দ কা শানদারে মাজি খুললে পাবেন, উলামা হিন্দ আবার উনকা মুজাহাদানা কারনামা খুললে পাবেন, তারিখে দারুল দেওবন্দ খুললে পাবেন।
তারিখে দাওয়াত ও আজিমত খুলে পাবেন, আকাবির দেওবন্দ কিয়াতে পাবেন, ইনসানিয়ত জিন্দা হয় মৌলানা মনজুর নোমানির আলিশান ছোট্ট কিতাব, বড় শানদার কিতাব, খুললে পাবেন। সেদিকে আমি যাচ্ছি না, যেটা আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি 160-70 বছরের অত্যাচারের শুধু যদি একটা নমুনা দেখতে চান, দারুল দেওবন্দের প্রথম ছাত্র যিনি ছিলেন শেখুল মাহমুদ হাসান দেওবন্দি রহিমাহুল্লাহ, তিনি তার ছাত্র শেখুল আরবি ওয়াল আজম শেখুল ইসলাম সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহিমাহুল্লাহ, তাদের দুইজনকে মাল্টার কারাগারে বন্দী করে রেখেছিল। কি অত্যাচার ব্রিটিশরা করেছিল, কি জুলুম ব্রিটিশরা করেছিল জানতে চান এই মুসলিম সমাজ, বিশেষ করে মাদ্রাসার তালিবুল ইলম ভাইদেরকে বলি, আমাদের আকাবিরদেরকে চিনতে হবে। কেমন মুস্তাদরাকে হাকিম হাকিম নিশাপুরে হাদিস এনেছেন, সরওয়ার কায়নাত বলেছেন আল বারাকা মা আকাবিরিকুম, আল্লাহ বরকত রেখেছেন তোমাদের আকাবিরদের সাথে। সুতরাং আল বারাকা মা আকাবিরিকুম, এই শব্দে হাদিস এসেছে, আল বারাকা, আল্লাহ বরকত রেখেছেন মা আকাবিরিকুম, তোমাদের আকাবিরদের সাথে। এই জন্য আমাদের এই দুই আকাবিরদের লেখা বই যদি আপনি আসিরান মাল্টা, মাল্টার কারাগারের দ্বীপের অত্যাচারের কাহিনী পড়েন, আপনি অবাক হয়ে যাবেন। আজকে আপনি টুপি পরছেন, আজকে আপনি পাঞ্জাবি পরছেন, আজকে আপনি খতিবুল উম্মার মাদ্রাসায় ওয়াজ শোনার জন্য আসছেন। প্রশ্ন হলো, ব্রিটিশের 180 বছর পাড়ি দিয়ে কেমনে টুপি আপনার কাছে আসলো, কেমনে পাঞ্জাবি আপনার কাছে আসলো, কেমনে দিন আপনার কাছে আসলো, কেমনে ইসলাম আপনার কাছে আসলো, কেমনে শরীয়ত আপনার কাছে আসলো? আপনি কখনো চিন্তা করেছেন কার জন্য খান? মোল্লা চিনেন না, বাপসাব তো দুই পৃষ্ঠা বাংলা পড়ে নিজে বহু বড় পণ্ডিত হয়ে গিয়েছেন, বাপসাব তো এমন দু চারটা বাংলা চটি বই পড়ে নিজে মুস্তাহিদ হয়ে গিয়েছেন, বাপসাব এমন নিজে এক বছর সৌদিতে থেকে বড় আল্লামা হয়ে গিয়েছেন। মনে রাখবেন, ইসলামের হেফাজত করেছেন আলেমরা, ইসলাম পৌঁছাইছেন আলেমরা, ইসলাম আপনার কাছে পৌঁছাইছেন। ব্রিটিশের অত্যাচার সহ্য করে তোমার কাছে ইসলাম তোমার বাপের মাধ্যমে আসে নাই, তোমার দাদার মাধ্যমে আসে নাই, ইসলাম এসেছে আলেমদের মাধ্যমে। যারা আলেমদের বিরোধিতা করবে এরা আল্লাহর শত্রু, কোরআনের শত্রু, ইসলামের শত্রু। সময় কম, ভালো করে শুনেন, আর বেশি সময় নষ্ট করা যাবে না, সময় কম, একটু ভালো করে শুনেন। আমাদের আকাবিরগণ 1853 1857 সালে সিপাহী বিপ্লব হলো, সিপাহী বিপ্লব ব্যর্থ হলো। আমাদের আকাবিরগণ দেখলেন এখন তো আর আপাত যুদ্ধ করতে পারছি না, যেহেতু যুদ্ধ করতে পারছি না, কি করতে হবে, কি করতে হবে, কি করতে হবে? একটা মাদ্রাসা করতে হবে। বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহর আসতে বলেন। কেন মাদ্রাসা করব? এজন্য করব, আমরা যদি চলে যাই আমাদের পরবর্তী প্রজন্ম যারা আসবে এক একটা বুলেট হবে, এক একটা কি হবে? এক একটা বুলেট হবে। এই প্রসঙ্গ এই চিন্তা করে কাসিম নানুতবী রহিমাহুল্লাহ রাত্রে ঘুমাইছেন, স্বপ্নে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে ফেলেছেন। দুনিয়াতে একটা স্বপ্ন সত্য, ইমাম তিরমিজি হাদিস এনেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি। সরওয়ারে কায়নাত বলেন, কেউ যদি আমাকে স্বপ্ন দেখে সে আমাকে দেখলো কেন? ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি, শয়তান কখনো নবীর আকৃতি ধারণ করতে পারেন না। কাসিম নানুতবিকে জিজ্ঞেস করেন রাসূল ইসলাম, ও কাসিম এত চিন্তিত কেন? বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো চলে যাব, আমাদের পরবর্তী প্রজন্মের কাছে ইসলাম পৌঁছাবো কেমনে? একটা মাদ্রাসা করতে চাচ্ছি, কাসিম আসো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার লাঠি মুবারক দিয়ে দাগ দিয়ে বলেন, ও কাসিম এখানে মাদ্রাসা করো। কাসিম নানুতবির ঘুম ভেঙে গেছে, দৌড় দিয়ে সাতটা মসজিদের ডালিম গাছের নিচে গিয়ে দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাঠি মুবারকের দাগ এখনো বাকি আছে। সেই লাঠি মুবারকের মধ্যে একজন ছাত্র মোল্লা মাহমুদ, আর এক উস্তাদ মোল্লা মাহমুদ, আর এক ছাত্র মাহমুদ হাসান। এই দুই মাহমুদ হাসান দিয়ে দারুল দেওবন্দের সূচনা হয়েছে। আজকে পৃথিবীর যেই জায়গায় যান, শেখুল ইসলাম তাকি উসমানী বলেন, আমি নাইরোবিতে গিয়েছি, আফ্রিকায় গিয়েছি, উগান্ডায় গিয়েছি, ইথিওপিয়ায় গিয়েছি, দুনিয়ার যে জায়গায় দেখেছি যারাই মক্তব কেন্দ্রিক কোরআনের মেহনত করে, যারাই খালিস লিওয়াজহিল্লাহ কোরআনের মেহনত করে, তারা কোনো না কোনোভাবেই দারুল দেওবন্দের সাথে জড়িত। এমন একটা প্রতিষ্ঠান তো দারুল দেওবন্দ। এখন আমি যে প্রসঙ্গ বলতে চাইলাম, ব্রিটিশরা 175 বছর এত অত্যাচার করলো, জুলুম করলো, এত অত্যাচার জুলুম করে ইসলামকে মিটাতে পারে নাই কেন? স্পেনে ক্ষমতা থেকে ইসলাম নামলো, সব হারাই গেল। আর আমাদের এখানে 180 বছর জুলুম করে পারে নাই কেন? কারণ আমাদের এখানে একজন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী ছিলেন, আমাদের এখানে একজন সৈয়দ আহমদ শহীদ বেরলভী ছিলেন, আমাদের এখানে একজন সৈয়দ তাইফা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি ছিলেন, আমাদের একজন ফকিহুন নফস রশিদ আহমদ গাঙ্গুহি ছিলেন, আমাদের এখানে একজন কাসিমুল উলুম ওয়াল খায়রাত কাসিম নানুতবী ছিলেন, যারা সংগ্রাম করেছেন, জিহাদ করেছেন, পরবর্তী প্রজন্মের ইসলামের হেফাজত করে দারুল দেওবন্দ প্রতিষ্ঠা করেছেন। এজন্য দারুল দেওবন্দ এটা কোনো প্রতিষ্ঠান না, দারুল দেওবন্দ একটা চিন্তা। এই দারুলের চিন্তা যাদের ভিতর থাকবে তারা বোর্ডিংয়ে ডাল খেতে পারে, আলু খেতে পারে, ভালো টাকা পয়সা না কামাতে পারে, কিন্তু কোনো বাতিলের সাথে কখনো আপোষ করে না, কোনো বাতিলের সাথে কখনো আপোষ করে। আমাদের আকাবিরগণ তালিমের রক্ষা করেছিলেন। বাংলাদেশের নাস্তিক মুরতাদরা দেখেছে কিরে, বাংলাদেশে ইসলামের উপর আঘাত করতে চাইলে এখন আলেমরা বের হওয়ার আগে মতিঝিলে একটা স্কুল আছে নটরডেম, আছে না নাই? এটা হলো খ্রিস্টান মিশনারিদের স্কুল। দেখা যায় শাহবাগীরা দুই চারটা মোমবাতি জ্বালাইয়া যদি রসুলুল্লাহ আসলামের নামে কেউ কটূক্তি করে ফ্রান্সে, দেখা যায় হুজুররা বের হওয়ার আগে নটরডেমের ছাত্ররা মিছিল বের করে ফেলেন, ঠিক কিনা? এজন্য তারা ওই যে কামাল আতাতুর্ক যা করেছে, আমাদের শিক্ষা সিলেবাস নিয়ে ষড়যন্ত্র শুরু হয়েছে। কেন শিক্ষা সিলেবাস নিয়ে এজন্য ষড়যন্ত্র শুরু হয়েছে যে একটা বাচ্চার কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাহু ইউহাব্বিদানি আও ইউনাসসিরানি, একটা বাচ্চাকে যদি ইসলাম থেকে বিচ্ছিন্ন করতে চান, একটা বাচ্চার যদি শিকড় কেটে দিতে চান, ছোট্টবেলায় তার মাথায় নাস্তিকতাবাদের সিলেবাস ঢুকিয়ে দেন, ছোট্টবেলায় তার মাথায় বিবর্তনবাদের সফটওয়্যার ঢুকিয়ে দেন, ছোট্টবেলায় তার মাথায় ট্রান্সজেন্ডারের সিলেবাস ঢুকিয়ে দেন। কেন? যাতে এই ছেলে যখন বড় হবে তখন না আল্লাহকে চিনবে, না জান্নাত চিনবে, না জাহান্নাম চিনবে, না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চরিত্র জানবে, না সাহাবা ইকরামকে চিনবে। ওই যে ব্রিটিশরা চেয়েছিল আমরা চলে যাচ্ছি, কিন্তু এমন একটা প্রজন্ম তৈরি করে যেতে চাচ্ছি যারা নামে হবে মুসলমান, চিন্তা চেতনায় হবে ব্রিটিশ, চিন্তা চেতনায় হবে কি ব্রিটিশ। দেখেন আজকে আমাদের সমাজে আপনারা তো বলতেছেন মাশাআল্লাহ খতিবে উম্মার মাহফিলে আসছি, ইমান আকীদা ঠিক আছে, কিন্তু আশা স্লোগান দিচ্ছেন ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। তারা ভিতরে ভিতরে যে আপনার গড় ডাকাতি করে নিয়ে যাচ্ছে সেই খবর আপনার নাই, উল্টা আপনি স্লোগান দিচ্ছেন হুঁশিয়ার সাবধান। তারা তো হুঁশিয়ার আছে, হুঁশিয়ার তো না আমরা। দেখেন দেখেন ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, সবাই দেখেন ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, দাখিল সপ্তম শ্রেণী, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, বাংলাদেশ। দেখেন এখানে তারা কি করেছে জানেননি? এখানে একটা গল্প লিখেছে, যে গল্পের মাধ্যমে ট্রান্সজেন্ডারকে প্রমোট করা হয়েছে। ট্রান্সজেন্ডার মানে পুরুষ, কিন্তু সে মনে মনে বলতেছে আমি মহিলা, অথবা সে মহিলা মনে মনে বলতেছে আমি পুরুষ। এটাকে দেখেন, ইসলামে তৃতীয় লিঙ্গ বলে কোনো কিছু নাই, এই জিনিসটা বুঝেন। যারা আমাকে চিনেন তারা তো আমাকে চিনেন, ফিক সম্পর্কে আমার মোটামুটি জানাশোনা আছে। শুনেন, হিজড়া যারা, এদেরকে যদিও আমরা পরিচিতির জন্য যদি তৃতীয় লিঙ্গ বলি সমস্যা নাই, কিন্তু ইসলামী শরীয়তে হিজড়া পুরুষ না মহিলা এই ব্যাপারে বিস্তারিত বিধান আমাদের কুদুরি থেকে পড়া শুরু হয় না? কথা বলেন না মাদ্রাসার ছাত্র ভাইরা, তাদের ভিতর যদি পুরুষের আলামত পাওয়া যায় তারা পুরুষ, আর যদি মহিলার আলামত পাওয়া যায় তারা মহিলা। এগুলো আমাদের বইয়ে আছে না নাই? আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ স্বতন্ত্র কিতাব আছে আল হিলাতুন নাজিজা, লম্বা আলোচনা তিনি ব্যাপারে করেছেন। আরও অসংখ্য কিতাবে, হেদায়াতে তো একদম পরিপূর্ণ, কামা হাক্কাউ সব কিতাবে আমাদের আছে। এখানে দেখেন এই বইয়ের দাখিল, এই যে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সপ্তম শ্রেণী, এই বইয়ের 39 নম্বর পৃষ্ঠায় এই একটা শিরোনাম দেওয়া হয়েছে শরীফা, একটা গল্প আনা হয়েছে শরীফা। গল্পের শিরোনাম মানুষে মানুষের সাদৃশ্য ভিন্নতা। পুরোটা পড়ার সময় নেই, আমি আপনাদেরকে একটু একটু করে পড়ে শোনাই যে এই হিজড়ার বিপরীতে আরেক, যারা পুরুষ কিন্তু মনে করে মহিলা, যারা মহিলা কিন্তু মনে করে পুরুষ, পুরুষ হয়ে মহিলার বেশভূষা ধারণ করে মহিলার সাথে থাকে, মহিলা হয়ে পুরুষের বেশভূষা ধারণ করে পুরুষের সাথে থাকে, এ সমস্ত বাটপার ট্রান্সজেন্ডার যারা আছে তাদেরকে কেমনে প্রমোট করা হচ্ছে দেখেন। গল্প লিখতেছে শরীফা বললেন, যখন আমি তোমাদের মতো স্কুলে পড়তাম, তখন আমার নাম ছিল শরীফ আহমেদ। আচ্ছা, আনু সিং অবাক হয়ে বলল, আপনি তখন, শরীফা বললেন, যখন আমি, শরীফা বলতেছে মানে শরীফা মেয়ে, যখন আমি তোমাদের স্কুলে পড়তাম তখন আমার নাম ছিল শরীফ আহমেদ। অর্থাৎ স্কুলে যখন পড়তাম নাম ছিল শরীফ আহমেদ। আনু সিং অবাক হয়ে বলল, আপনি ছেলে থেকে মেয়ে হলেন কি করে? শরীফা বললেন, আমি তখনও যা ছিলাম এখনও তাই আছি, নামটা কেবল বদলেছি। যে আগে ছিলাম শরীফ, এখন হয়েছে কি শরীফা। ওরা শরীফার কথা ঠিকঠাক বুঝতে পারল না। আচ্ছা, লম্বা বক্তব্য, আমি একটু একটু করে পড়ে বলাই। কিন্তু ছোটবেলায় সবাই আমাকে ছেলে বলতো, কিন্তু আমি নিজে একসময় বুঝলাম আমার শরীরটা ছেলেদের মতো হলেও আমি মনে মনে একজন মেয়ে। যে আমার ছেলেটা ছেলেদের মতো হলেও আমি মনে মনে একজন মেয়ে। আমি মেয়েদের পোশাক পরতে ভালোবাসতাম, কিন্তু বাড়ির কেউ আমাকে পছন্দের পোশাক কিনতে রাজি দিত না। মেয়েদের সঙ্গেই খেলতে আমার বেশি ইচ্ছে করতো। আচ্ছা, এরপর লিখতেছে, একদিন এমন একজনের সঙ্গে পরিচয় হলো যাকে সমাজের সবাই মেয়ে বলে, কিন্তু সে নিজেকে ছেলে বলেই মনে করে। অর্থাৎ আমার মনে হলো এই মানুষটাও আমার মতো। সে আমাকে বলল, আমরা বা নারী বা পুরুষ নই, আমরা হলাম তৃতীয় লিঙ্গ, থার্ড জেন্ডার। আচ্ছা, গল্প আগাচ্ছে, সামনে বলছে, তবে আজকাল অনেক মানুষ আমাদের প্রতি যথেষ্ট সহানুভূতিশীল। ইদানিং আমাদের মতো অনেক মানুষ নিজ বাড়িতে থেকে লেখাপড়া করছে। গল্প আগাচ্ছে, দেখেন এই পৃষ্ঠায় একদম ছবি দিয়ে দিছে, দেখতেছেন নি আপনারা? এই দেখেন ছবি দিয়ে দিছে। এরপরে এই পৃষ্ঠায় আয়সা লিখতেছে, আয়েশা আমার জানতে ইচ্ছে করছে আমাদের সময় ছেলে বা মেয়ে, মেয়েদের পোশাক আচরণ কাজকর্ম যেমন দেখি, প্রাচীন মানুষেরও কি তেমন হবে? দেখেন এই আলোচনা করে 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 এই পৃষ্ঠায় আয়সা ভয়ঙ্কর কথা যেটা 44 নম্বর পৃষ্ঠায় লিখতেছে, দেখেন লিঙ্গ বৈচিত্র্য ও জেন্ডারের ধারণা। আলোচনা করতে করতে একসময় হাসনা বলল, এই প্রসঙ্গটা মনোযোগ দিয়ে বুঝেন, আলোচনা করতে করতে একসময় হাসনা বলল, আমার মনে হচ্ছে আমরা যে মানুষের শারীরিক গঠন দেখেই কাউকে ছেলে বা মেয়ে বলছি, সেটা হয়তো সবার ক্ষেত্রে সত্যি নয়। মামুন বলল, তাই তো আমরা শরীফার জীবনের গল্প শুনলাম, যিনি দেখতে ছেলেদের মতন কিন্তু মনে মনে তিনি একজন মেয়ে। তার কাছে এমন একজনের কথা জানলাম যিনি দেখতে মেয়েদের মতো কিন্তু মনে মনে তিনি ছেলে। নাউজুবিল্লাহ, বাসায় গিয়ে জুড়ে বলবো, নাচতে বলে না কেন? অর্থাৎ বুঝছেন, অর্থাৎ শরীফা সে যদিও ছেলে কিন্তু মনে মনে সে মেয়ে। আবার শরীফা এমন একজন বন্ধু পেয়েছে যে আসলে হইল মেয়ে কিন্তু মনে মনে সে কি ছেলে। এটাকে পরিভাষা বলে ট্রান্সজেন্ডার। এটাকে পরিভাষায় কি বলে? ট্রান্সজেন্ডার। দেখেন আমরা যখন প্রথম ট্রান্সজেন্ডার নিয়ে আলোচনা শুরু করি তো তারা বলেছে যে এটা পরিবর্তন হবে, শুধু শব্দ পাল্টাইছে কিন্তু গল্প সব আগের মতো কি ঠিক আছে। আচ্ছা এবার বলেন, এই ট্রান্সজেন্ডার কোনো ছেলে যদি নিজের ছেলে মনে মেয়ে মনে করে, এটা কি মেয়ে হয়ে যাবে?
আচ্ছা, আমি খুব সহজ করে বলি, যারা এই সমস্ত কুখাদ্য পশ্চিমাদের সমকামিতাকে প্রমোট করার জন্য ট্রান্সজেন্ডার শব্দ বাদ দিয়ে এই ধরনের গাঁজাখুরি শব্দ এখানে লিখেছেন, আমি তাদেরকে প্রশ্ন করতে চাই, আপনারা কিছু সময় নিজেকে মনে মনে ভাবেন তো আপনি একটা কুত্তা। যে একজন ছেলে যদি নিজেকে মেয়ে মনে করলে মেয়ে হয়ে যায়, আপনি কিছু সময়ের জন্য ভাবেন আপনি একটা কুত্তা। যদি কুত্তা হইতে পারেন আমরা এই গল্প ঠিক ভাববো, যদি কুত্তা না হইতে পারেন এই ট্রান্সজেন্ডারের গল্প এই দেশে চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। কথা খুব ভালো করে কথাটা বোঝার চেষ্টা করেন। আজকে আমাদের শিক্ষা ব্যবস্থায় সমকামিতাকে প্রমোট করার জন্য আমাদের শিক্ষা ব্যবস্থা ইসলামী তাহজিব তামাদ্দুন, আমাদের বাংলাদেশের হাজার বছরের সংস্কৃতির কথা বলে, তারা হাজার বছরের সংস্কৃতির কথা বলে কি এনেছে? মঙ্গল শোভাযাত্রা। মঙ্গল শোভাযাত্রা, এটাকে আমাদের হাজার বছরের সংস্কৃতি? 50 বছর হয় না এখন। মঙ্গল অমঙ্গলের মালিক এই পেঁচা বান্দর এগুলার নিয়ে আপনি ভাস্কর্য বানিয়ে রাস্তায় বের হলে মঙ্গল অমঙ্গলের মালিক একমাত্র কে? কুল্লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা যাররান ইল্লা মা শা আল্লাহ লাউ কুনতু আ'লামুল গায়ব লাস্তাকসারতু মিনাল খায়র। কল্যাণ অকল্যাণের মালিক আল্লাহ, ওই আলোচনায় যাচ্ছি না। এই দেখেন, এগুলো আমাদের শিক্ষা ব্যবস্থায় ঢুকিয়ে, ট্রান্সজেন্ডার ঢুকিয়ে আমাদের সমাজে ওই পশ্চিমাদের যে সমকামিতা, এটাকে তারা প্রাতিষ্ঠানিকভাবে রাষ্ট্রীয়ভাবে শিক্ষা ব্যবস্থায় ঢুকিয়ে আমাদের ছেলে মেয়েদেরকে, আমাদের ছোট ছোট কোমলতি বাচ্চাদেরকে এই ধরনের জঘন্য একটা থিম তারা গিলানোর চেষ্টা করতেছে। এবার আমাদের সব কিছুর প্রতিবাদ করার দায়িত্ব একমাত্র আলেমদের। জি কয় ঠিক, দেখছেন, এ বাঙালি যেটা বলবেন এটা ঠিক বলবে, সমস্যা হইলো এটা। এখন মনে করেন আমি যদি মনে করেন আল্লাহ না করুক আমাদের বাংলাদেশের অবস্থা, মনে করেন আমি খতিবুল উম্মাহ মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা সাহেবের মাহফিলে উনাকে যদি আমি বকাবকি করে যাই, মানুষ সবাই বলবে ঠিক। আবার উনি এসে যদি আমারও বকাবকি করে তাও বলবে ঠিক। মানে আমরা এলাম হুজুগে মানে জাতি আমরা। হ্যাঁ, এজন্য শুনেন, এই যে আমাদের শিক্ষা ব্যবস্থায় যেগুলো আসছে যে ট্রান্সজেন্ডার জঘন্য, এটাকে আপনারা শিক্ষা ব্যবস্থায় থাকুক এটা আপনারা চান? আরো আসতে বলেন, এটা আমাদের শিক্ষা ব্যবস্থায় থাকুক এটাকে আমরা চাই? আমরা কারা কারা চাই না? সুতরাং এই শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করে ইসলামের সূচনা হয়েছিল ইকরা। আচ্ছা বুঝেন, এই পড়াগুলো কাদেরকে পড়াচ্ছে? সপ্তম শ্রেণীর বাচ্চাদের। হ্যাঁ, সপ্তম শ্রেণীর বাচ্চারা মাশাআল্লাহ, এরা তো এমনিই ছোট ছোট, এদের মাথায় যদি এখন এই সফটওয়্যার ঢুকিয়ে দেয়, গেমস খেলে গেলে।